এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক রাস্তার পাশেই, আর আমার পিছনেই রয়েছে একটি গাছ। তো এই গাছটিকে মূলত আমরা জগডুমুর নামেই চিনি। এই গাছের ডাল ছাড়া যজ্ঞ সম্পন্ন হয় না, এ কারণেই এটাকে যজ্ঞ ডুমুর বলেই সবাই চেনে। তো চলুন, এই গাছটা রাস্তাঘাটে সব জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই গাছের ঔষধি গুণাগুণ ও অন্যান্য গুণাগুণ কি, চলুন আজকের ভিডিওয়ে আমরা সেটাই জানবো। বন্ধুরা, গ্রামেগঞ্জে আপনার বাড়ির আশেপাশে একটি প্রচলিত গাছ আপনারা সবসময় কিন্তু দেখতে পান, তার নাম জগডুমুর। জগডুমুরের বিজ্ঞানসম্মত নাম ফিউকাস গ্লোমেরাটা। এই জগডুমুর গাছ একদিকে যেমন আমাদের খাদ্য তালিকার একটি অংশ, আবার এই জগডুমুর গাছে রয়েছে যথেষ্ট ঔষধিক গুণাগুণ। এই জগডুমুর গাছ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঔষধির ব্যবহারে কাজে লাগে। তো চলুন এই ভিডিওয়ে আমরা জেনে নেব এই জগডুমুর গাছ কি কি উপকারে লাগে। বন্ধুরা, এই ডুমুর পটাশিয়াম সমৃদ্ধ একটি খাবার। এই ডুমুর আপনার শরীরের সোডিয়ামকে নিয়ন্ত্রণ করে এবং আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়াও এই ডুমুরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে লোহা, হাইড্রোজেন, যা আপনার বয়সের প্রভাবকে নিয়ন্ত্রণ করতে পারে। এই ডুমুর আপনার ত্বক ভালো রাখতে সাহায্য করে। ডুমুরের পেস্ট আপনার মুখের উপর মাখলে তা ব্রণ প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া হৃৎপিণ্ডের জন্য উপযুক্ত পুষ্টিসম্পন্ন একটি খাদ্য হলো এই ডুমুর। ডুমুর আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমাতে সাহায্য করে। ট্রাইগ্লিসারাইড হৃদরোগের জন্য খুবই খারাপ একটি জিনিস, যেটি কিন্তু নিয়ন্ত্রণ করে এই ডুমুর। আর এই ডুমুরের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি কিন্তু র্যাডিক্যাল এবং ক্রনিক প্রদাহ নিয়ন্ত্রণে সহায়তা করে। র্যাডিক্যাল ক্যান্সার, হৃদরোগ এবং ডায়াবেটিস সহ দীর্ঘস্থায়ী রোগের একটি প্রধান কারণ। বন্ধুরা, তাছাড়া রক্তের ডায়াবেটিস নিয়ন্ত্রণে, হাড়ের স্বাস্থ্য উন্নতি করতে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং প্রজনন ব্যবস্থাকে আরও সচল রাখতে, কিডনির পাথরের প্রবলেম কমাতেও কিন্তু এই ডুমুরের জুড়ি মেলা ভার। এই যে আপনার বাড়ির পাশে পরিত্যক্ত এই ডুমুর যে এতটা উপকারী, এটা কি আপনার জানা ছিল? জানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন।